অনেকে ভালোবাসাকে গল্পের বই কিংবা সিনেমার দৃশ্যের সঙ্গে তুলনা করলেও বাস্তবেও ঘটে এমন কিছু ঘটনা যা হৃদয় ছুঁয়ে যায়। তেমনই এক ব্যতিক্রমী গল্পের নায়িকা ২৫ বছরের মুনতাহা ইনাইয়া এবং নায়ক শারীরিকভাবে প্রতিবন্ধী যুবক মাহফুজুর রহমান রানা। দিনাজপুরের পার্বতীপুর উপজেলার আব্দুল বারেক মোল্লার মেয়ে মুনতাহা ইনাইয়া এবং নরসিংদীর শিবপুর উপজেলার ভিটি খৈনকোট গ্রামের আবু হানিফের ছেলে মাহফুজুর রহমান রানা। রানার মানবিক কর্মকাণ্ড নিয়ে পরিচালিত গরিবের মেহমানখানা প্রতিবেদন দেখে মুগ্ধ হন ইনাইয়া।
কমাই দিত
কমেন্ট বক্সের নম্বরে প্রথমে আর্থিক সহায়তার জন্য যোগাযোগ করলেও ধীরে ধীরে গড়ে ওঠে এই সম্পর্ক।
আমাদের কমলো তাহলে হ্যাঁ
মাত্র ২২ দিনের ফোন আলাপেই জন্ম নেয় ভালোবাসা। একদিন ভিডিও কলে রানা বিয়ের প্রস্তাব দেন, যা ইনাইয়া গ্রহণ করেন। পরিবারের সম্মতি না পেলেও তারা ৭,০০১ টাকায় দেনমোহরে বিয়ে করেন এবং সংসার শুরু করেন। এখন ইনাইয়া স্বামীর সেবায় নিয়োজিত।
যারা জীবন নিয়ে হতাশ তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আসলে আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহ দেখবেন আপনার সকল সমস্যার সমাধান করে দিবে। তো যারা দাম্পত্য জীবনে হতাশ, হতাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন, দেখবেন আল্লাহ আপনার কোনো না কোনো দিক দিয়ে আপনাকে এমন দেওয়া দিবে যাতে আপনি কল্পনা করতে পারবেন না।
স্থানীয়রা জানান, জন্মের ২ বছর পর পোলিও আক্রান্ত হয়ে দুই হাতে ভর দিয়ে চলেন রানা। শারীরিক সীমাবদ্ধতা সত্ত্বেও গরিব ও অসহায়দের সেবা তার জীবনের লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘদিন ধরে সপ্তাহে একবেলা খাবার খাইয়ে গরিবের মেহমানখানা চালাচ্ছেন তিনি।
আর লাগবো? ভালো লাগবো?
ইনাইয়া বলেন, ২২ দিনের আলাপে যে আত্মবিশ্বাস ও ভালোবাসা পেয়েছি তাতেই বিয়ের সিদ্ধান্ত নেই। দাম্পত্য জীবন খুব সুখে কাটছে, সারা জীবন তার পাশেই থাকতে চাই।
যদি পারিবারিকভাবে আমাদের বিয়েটা হইতো, আমার পরিবার মানতো বা তার পরিবাররা এই বিষয়টা ভালোভাবে নিত, তার পরিবারের সমস্ত সদস্য, হয়তো আমাদের এই দাম্পত্য জীবনের শুরুটা অনেক সুন্দর হইতে পারত। আমি চাই যেহেতু আমার পরিবার বা তার পরিবারের কেউ আমাদেরকে সেরকমভাবে সাপোর্ট করতেছে না, কোনো বিষয়েই না, আর্থিকভাবেও না এবং অন্যান্য পরামর্শ দিয়েও না। আমাদের পাশে কেউ নাই। এখন আমরা দুজন অনেক অসহায়, অনেক অসহায় অবস্থায় আছি। আমি চাই যেহেতু আমি তার কাছে চলে আসছি, মৃত্যুর আগ পর্যন্ত আমি তার সাথেই থাকতে চাই। যত বাধা বিপত্তি, যত কষ্টই আসুক, আমি তার সাথেই থাকতে চাই।
রানা বলেন, আমার স্ত্রী আমার জন্য আল্লাহর পক্ষ থেকে আশীর্বাদ। সে আমাকে অসাধারণ ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি।
হ্যাঁ
অভাবের মধ্যেও আমরা মিলে গরিবের মেহমানখানা চালিয়ে যেতে চাই।
না, ওটা দিতে তোমার নাও দিছি না না আসলে সে তার পরিবার, তার সমাজ সবকিছু ত্যাগ করে আমার মতো একজন মানুষের হাত ধরেছে। এটা খুবই এক প্রশংসার কাজ এবং খুবই মানে এটা ভাষায় প্রকাশ করার মতো আমার ভাষা নাই। তো তার জন্য আমি তাকে মন থেকে দোয়া করি। আমার মতো একজন মানুষের পাশে সে এসে দাঁড়িয়েছে, আমার জীবনসঙ্গী হিসেবে সে আমার পাশে এসেছে।
রানা আরও বলেন, আমি তোমাকে ভালোবাসি, আমি কখনো কষ্ট দেব না। এই কথায় বিশ্বাস করে মাত্র ২২ দিনের ফোন আলাপে তার প্রতি ভালোবাসা ও আত্মবিশ্বাস জন্মে। প্রথমে ১ টাকা কাবিনে রাজি হলেও সরকারি নির্দেশ অনুযায়ী সর্বনিম্ন ৭,০০০ টাকা কাবিন বাধ্যতামূলক হওয়ায় ৭,০০১ টাকা দেনমোহরে বিয়ে সম্পন্ন হয়।
আমাদের যখন বিয়ে হয় তখন সে চাইছিল ১ টাকা কাবিনে আমাকে বিয়ে করার জন্য। তো আমি যখন কাজীর সাথে আলাপ করি তো কাজী তখন বলল যে সর্বনিম্ন ৭,০০০ টাকা কাবিন দিতে হবে, এর নিচে কাবিন হবে না। তো কাজীর কথাই তারপর আমাদের বিয়েটা হয় ৭,০০০ টাকা কাবিনে। তো এই যুগে ৭,০০০ টাকা কাবিনে বিয়ে আমার জানা মতে আর আমি দেখিও নাই, এটা আমি শুনিও নাই।